Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমি সাইরাজ চলে আসলাম আজকে নিউ ভিডিও নিয়ে। তো এই হচ্ছে আজকের কাজ শুরু হবে। তাই হাতে সিঁড়ি আছে, এই যত পেটি আছে পেটিগুলো খোলা হবে, ঠিক আছে। তিনটে পেটি, এগুলো খুলে তারপরে প্লেয়ারে বস্তা বেঁধে পেটি নিয়ে চলে যাবো অন্য সাইডে, ঠিক আছে। তো এই যে কালকে যেগুলো হলো সেগুলো সব খোলা হবে, ঠিক আছে। তো বন্ধুরা চলো শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের কাজ শুরু হয়ে গেছে, ঠিক আছে। ওই পেটির উপরে উঠে খুলছে, ঠিক আছে। সকাল থেকে, হ্যাঁ সকাল থেকে একদম হাত কালি, ঠিক আছে। এই পেটির কাজ মানে এখন হাত মাত কালি হয়ে অবস্থা খারাপ, হাত কি গোটা শরীর কালি হয়ে যায়। খোলা শুরু হয়ে গেছে, আমিও যাবো সে সাইডে উঠবো, ঠিক আছে। তো বন্ধুরা খোলার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা এ সাইডের কাজ শেষ হয়ে গেল, ঠিক আছে। এখন যাবো অন্য সাইডে। হয় সে মামারা কাজ করছে, তামিল মামারা সেদিকে কাজ করছে, ঠিক আছে। তো এখন যাবো অন্য সাইডে। সব খুলে রেডি করে রেখে দিয়েছি, কারণ আজকে রবিবার তো, তাই জন্য সব বন্ধ, ওই জন্য পেট্টি নিতেও আসেনি। তা আমরা এই খুলে টুলে রেডি করে, ঠিক আছে, এখন যাবো একটু অন্য সাইডে। আর সেখানে কাজ চলছে, সেখানে পাঁচজন আছে, তা আমরা এই দুজন যাবো, ঠিক আছে। এই যে
সেখানটা তেল ভরা রয়েছে,
সব পেটি খোলা হয়ে গেছে, ঠিক আছে। পেটি খুলে পানি মেরে এই যে সব পেটিগুলো সাইড করে রেখে দেওয়া হয়েছে।
রেডি হয়েছে এই
এবারে যাবো অন্য সাইডে, তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো সে সাইড থেকে আসার পরে বন্ধুরা এই যে এ সাইডে কাজ করলাম, ওখান থেকে আসার পরে ভিডিওটা করতে পারলাম না, এখন কাজ ছুটিয়ে গেছে, ঠিক আছে। এই যে কাজ এসে করলাম, এটা এই যে মার্ক দেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে সবই এটা থেকে এটা 1 ফুট, এখান থেকে এটা 1 ফুট, ঠিক আছে। এটা কেরাঙের জন্য মাপ আছে। সাইডে যে চাটাম বলি যাকে না, এই যে চাটাম মারা হয়েছে, ঠিক আছে। এটা 9-এর পালাকা আছে, এটা 8, ঠিক আছে। এই এসে কাজ করলাম, নিচে কাম মানে রড সোজা হচ্ছে, কাটা হয়ে গেছে, রডটা সোজা করা আছে, ঠিক আছে। বাঁকা তো বৈশাখ কাম্বি, এই জন্য এত বাঁকা। আর এই যে দেখো, আগে দেখিয়েছিলাম এ বিমটা ঠিক আছে, কিন্তু এ সাইড থেকে যে এধারে এই যে বিমটা গেছিলো, এটা মেরে দেওয়ার পরে ইঞ্জিনিয়ার এসে বলে এরকম করতে হবে না, সে প্ল্যান চেঞ্জ করছে। তাই যে এই যে এই সোজা এটা হয়েছে, সে বিম বাদ, ঠিক আছে। এখান থেকে ছিল যেটা, ও বিম বাদ হয়ে গেছে, আর সব সেরকম আছে। আর ওইদিকে এই যে সিট আউটের উপরে 1 মিটার, এটা হচ্ছে তোমার ইয়ে হবে, মানে জানালা বসবে, ঠিক আছে, বড় জানালার জন্য এটা 1 মিটার বার এখানে 1 মিটার করা হয়েছে, ঠিক আছে। টোটাল কাজ এই আজকের এই বিম টিম ফেললাম এই সব করার পরে। এই যে ওইটা স্ট্রং রাখার জন্যে, মানে 1 মিটার তো, মানে স্ট্রং রাখার জন্য দু সাইডে দুটো বিম দেওয়া আছে, এ সাইডে একটা, আর এই যে ও ধারে একটা দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এই যে মিডিলে একটা এ সাইডে, এই যে সাপোর্টটা ভালো থাকবে। আর এ তো বিমটা ছিল এটাই আছে, আর এখান থেকে একটা বিম ওই পর্যন্ত গেছে। এই হচ্ছে কাজ। কালকের আসার পরে এই সব রড বাঁধা হবে, ঠিক আছে। তো বন্ধু আমাদের কাজটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ যেন সবাই ভালো থাকবে, টাটা।